এই যে এই সমাধিটা দেখতে পাচ্ছেন, এই যে সমাধি, এই সমাধি হচ্ছে বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলা। এই যে সমাধি, এই সমাধিটা হচ্ছে সিরাজউদ্দৌলার নানা অর্থাৎ আলীবর্দী খাঁয়ের সমাধি।
বাংলার অতীত ইতিহাসের পাতা উল্টালে যে শহরটি বারবার সামনে আসে সেটি হলো murshidabad। নবাবদের রাজধানী, বাণিজ্যিক কেন্দ্র, রাজনীতির নাট্যমঞ্চ, এ শহর যেন এক জীবন্ত জাদুঘর। গঙ্গার তীরবর্তী এই জনপদ আজও বহন করে রয়েছে নবাবী আমলের ঐতিহ্য, স্থাপত্য ও কাহিনী। ভ্রমণ পিপাসু মানুষের কাছে murshidabad এক অনন্য গন্তব্য, যেখানে প্রতিটি ইট, প্রতিটি প্রাচীর আপনাকে শোনাবে অতীতের গল্প।
আমি চলে এলাম সুজাউদ্দৌলার সমাধি, অর্থাৎ মুর্শিদ কুলি খাঁর জামাই, এবং যে আমরা যে আজিমুন্নেসার যে কবর দেখেছি, জীবন্ত যে মানুষের কবর দেওয়া হয়েছিল যেখানে, সেই কবরটা আমরা দেখে এসেছি। তো এখানে আমরা দেখব তার স্বামী সুজাউদ্দৌলা, তার সমাধি। আমাদের গাইড আছেন, গাইড আপনার নামটা কি?
আবু হোসেন।
আবু হোসেন।
আবু হোসেন।
আচ্ছা, উনি আছেন, আমাদেরকে একটু বুঝিয়ে দেবেন। চলুন যাই। এই স্থানটা জানালো, এই স্থানটা আসলে বাগান বাড়ি, এটা এটা কোনো বসত বাড়ি নয়।
বাগান বাড়ি,
এবং সুজাউদ্দিন তিনি যে মসজিদটা তৈরি করেছিলেন সেই মসজিদটা হচ্ছে এইটা। মসজিদের দূর থেকে দেখতে হবে, কাছাকাছি যাওয়া যাবে না। এখানে হ্যাঁ, মসজিদটার নাম হচ্ছে রোশনিবাগ।
রোশনিবাগ,
সুজাউদ্দিন মোহাম্মদ খান ছিলেন মুর্শিদ কুলি খাঁর জামাতা ও পরে বাংলার নবাব। সতেরোশো সাতাশ সালে মুর্শিদ কুলি খাঁ মারা গেলে সুজাউদ্দিন বাংলার নবাব হন। তার শাসনকালে বাংলা তুলনামূলক শান্তিপূর্ণ ছিল এবং প্রশাসনিক দক্ষতাও দিয়েছিলেন।
সেই নবাব সুজাউদ্দিনের সমাধি। চলুন সমাধির বাইরেটাকে দেখাচ্ছি। বাইরের পরিবেশটা বেশ সুন্দর, পাশে মসজিদ আর এখানে আম গাছ, পরিবেশটা বেশ সুন্দর। জায়গাটার নাম হচ্ছে রোশনিবাগ। এই মসজিদটার নামেই এই জায়গাটার পুরো নাম হয়েছে রোশনিবাগ।
রোশনিবাগ।
সুজাউদ্দিনের সমাধি, পাশে হচ্ছে মসজিদ আছে, আর এই রকম সুন্দর পরিবেশ, দারুণ।
এই যে সমাধিটা দেখতে পাওয়া যাচ্ছে নবাব সুজাউদ্দৌলার সমাধি, অর্থাৎ আলিবর্দি খাঁয়ের জামাইয়ের সমাধি। লম্বা প্রায় আট ফুটের আছে এবং চওড়া চার ফুটের এই সমাধিটা দেখা যাচ্ছে। এটাই হচ্ছে সুজাউদ্দৌলার সমাধি। আর এর বাইরের পরিবেশটা দেখাচ্ছি। বাইরের পরিবেশে এটা কি মসজিদ?
এটা মসজিদ সুজাউদ্দিন নির্মাণ করেছে নবাব সুজাউদ্দিন খাঁ।
আচ্ছা, উদ্দিন খাঁ তিনি নির্মাণ করেছিলেন এই মসজিদটা।
হ্যাঁ, মসজিদটা।
সমাধিক্ষেত্রটি বিশাল আকারে না হলেও মুঘল স্থাপত্যশৈলীর প্রভাব রয়েছে। লাল পাথর ও চুনসুরকির মিশ্রণে নির্মিত এই সমাধিক্ষেত্র এখনও ঐতিহাসিক নিদর্শন হিসেবে বিদ্যমান। সমাধি ঘিরে রয়েছে একটি ছোট্ট প্রাঙ্গণ, চারিদিকে ঘিরে দেওয়া আছে একটা চওড়া দেওয়াল। ভেতরে রয়েছে একটি গম্বুজাকৃতিক কক্ষ, যেখানে মূল সমাধি স্থাপিত হয়ে রয়েছে।